এখন তোমাদের একজনের সাংসদ তার লাশের টুকরা পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে জমিনে জমিনে রক্ত পড়েছে আল্লাহর কসম করে বলি একজন মাথা হেলমেট পরিয়ে বুকে বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে জনগণের সামনে লাঞ্ছিত করবার চেষ্টা করা হয়েছে অবমানিত করবার চেষ্টা করা হয়েছে আল্লাহর কসম তারা যদি অনুতপ্ত না হয় তারা যদি তব না করে আলেমদের সামনে মাথা নত না করে আল্লাহর কসম তাদের প্রতিটা টুকরো বাংলার ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের জমিনে ছড়িয়ে থাকবে পরিষ্কার বলছে পরিষ্কার বলছে আমরা প্রতিশোধে বিশ্বাসী নই আমরা প্রতিশোধ নই কথা বলেছে ইসলামের জন্য কথা বলি ইসলামের পক্ষে দেশের পক্ষে রব্যে কাবার কসম আমাদের বিরোধিতা থাকলে তোমাদের অস্তিত্ব থাকবে না ওলা মাদের উপর নির্যাতন করে তোমরা তোমাদের কবর রচনা করেছ ওলামাদের উপর নির্যাতন করে তোমরা তোমাদের পরকালকে ধ্বংস করে দিয়েছ তমা করো সংবর্ধনা মনে করি না আমি মনে করি হুজুরের দোয়া এটা আমাদের জন্য যার জন্যই ঢাকা থেকে ছুটে বাবুনগর পর্যন্ত এসছি লম্বা বক্তৃতা করবার কোনো সুযোগ নেই অনেক এখানে আছেন কারা নির্যাতিত আলেমরা এখানে বসে আছেন এই ওলামায়করাম কারাগারে কি কষ্ট এবং ত্যাগ স্বীকার করেছেন আমার মুক্তির পরে অনেকে অনুরোধ করলেও সে বিষয়ে আমি কোনো কথা বলি নাই আমি মনে করেছি এতে করে মাঠ পর্যায়ের আরো বেশি ভয় পেয়ে যাবে ওলামাইকরামের সঙ্গে কারাগারে যে আচরণ করা হয়েছে ওলামাদেরকে কারাগারে যেভাবে নির্যাতন করা হয়েছে এমনিতে কারাগার একটা নির্যাতনের জায়গা কোষ্টের জায়গা এটা আমরা সবাই জানি কারাগারের ভেতরেও বিশেষ কিছু সেল আছে ফাঁসির সেল বা নির্যাতনের সেল মূলত লামায় ক্রামকে সেই সেলগুলোতে বন্দি রেখে নির্যাতন করা হয়েছে আমাদের সদ্য কারামুক্ত বন্ধুবর মাওলানা মামুনুল হক সাহেব আসতেছেন আমি অনুরোধ করব পেছনে পেছনে কেউ না আসি মঞ্চে আসলে আমরা সবাই দেখতে পাব মাওলানার পেছনে কেউ না আসি স্টেজে এসে বসার মতো জায়গা নাই আমরা যে যেখানে আসি বসে পড়ি বসে পড়ি স্লোগান দিলে দাও বসে পড়ি যেখানে জায়গায় পাই বসে পড়ি এই তোমাদেরকে বলছি না বসে পড়ি যেখানে জায়গা পেয়ে বসে মার্শাল্লাহ একদম নিরবতার সময় হ্যাঁ আজকে আমি বক্তৃতা করবো না একেবারে সংক্ষিপ্তভাবে যে কথা বলি কারাগারে এমনিতেই কারাগার কোষ্ঠের জায়গা সেখানেও কষ্ট দেবার মতো আরো কিছু জায়গা আছে আমরা যখন কেন্দ্রীয় কারাগারে ছিলাম কেউ আওয়াজ না করি যেখানে আছে দাঁড়িয়ে থাকি কেউ আওয়াজ না করি ডানে ভাই আমরা যখন কেন শোনেন ভালো করে কেন্দ্রীয় কারাগারে যখন ছিলাম আমাদেরকে রাখা হয়েছে কোথায় কারাগারে যদি কেউ ভুল করে ত্রুটি করে তো তাকে পানিশমেন্টের জন্যে বিল্ডিংয়ের নিস্তলায় একেবারে অপরিচ্ছন্ন নোংরা মশায় ভরপুর নিচতলায় কিছু কক্ষ আছে সেখানে রাখা হয় আমরা যতদিন কেন্দ্রীয় কারাগারে ছিলাম আমাদেরকে ওই পানিশমেন্ট রোমগুলোতে রাখা হয়েছে তাও চব্বিশ ঘন্টা লক করে রাখা হইত সেখান থেকে কাশিমপুর কারাগারে আমাদেরকে শিফট করা হলো একটু আমাদের জন্য সুযোগ যে আমরা বারান্দায় বের হতে পারতাম বারান্দার পরে ব্লকের শেষ লক আপ করে থাকতো যখন অন্য সমস্ত কারাবন্দী। মদখোর ধর্ষক দুর্নীতিবাজ চোর খুনি সব পুরা কারাগারে ঘুরে বেড়াতো আলে মোলামারা একটা পানিশমেন্ট কামরাগুলোতে ২৪ চব্বিশ ঘন্টা বন্দি থাকতে হতো এক একজনের মামলার ফিরিস্তি শুনলে মনে হবে যে গোনার জন্য লোক দরকার তিরিশ চল্লিশটা পর্যন্ত মামলা রিমান্ড মাসের পর মাস রিমান নির্যাতনের এমন একটা সময় গেছে একুশ থেকে চব্বিশের এ পর্যন্ত আমার কাছে মাঝে মধ্যেই মনে হয় আঠারোশো সাতান্নের পরে ওলামাদের উপরে ইংরেজ বেনিয়ারা যে নির্যাতন টর্চার করেছিল সে নির্যাতন টর্চারের নমুনা আরেকটা আমরা এই যুগে এসে দেখেছি আজকে আল্লামা মুহিবুল্লাহ বাবু নগরী সাহেব আমাদেরকে ডেকেছেন আমরা মনে করি হজরতের দোয়া নিয়ে যাব। এটা গতানুগতিক কোনো প্রোগ্রাম না আগে থেকে এত বড় প্রোগ্রামের কোনো উদ্দেশ্য হজরতের ছিল না আমাদেরকে ডেকেছেন দাওয়াত দেবেন আমি সংক্ষিপ্ত একটা কথাই বলতে চাই মোহাম্মদ আলী জওয়ার যে কথা বলতেন কতলে হুসাইন দার আসল মরগীদ ইসলাম জিন্দা হতা জিন্দা হর বলা কে বাদ নির্যাতন সহ্য করেছে ওলামা একরাম কিন্তু তোমরা তোমাদের পতন ডেকে এনেছ কেউ বলতে পারে হুজুর কোথায় আমরা তো আছি না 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 এই থাকা থাকা সেই নয় তোমাদের ঘোম আল্লাহ হারাম করে দিয়েছে তোমাদের ভেতরে আল্লাহ এত বিচ্ছিন্নতা এত গ্রুপিং তৈরি করে দিয়েছেন এখন তোমাদের একজনের সাংসদ তার লাশের টুকরা পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না যে জমিনে ওরা মাঝে রক্ত পড়েছে আল্লাহর কসম করে বলি যে জমিনে একজন আলেমকে মাথা হেলমেট পরিয়ে বুকে বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে জনগণের সামনে লাঞ্ছিত করবার চেষ্টা করা হয়েছে অপমানিত করবার চেষ্টা করা হয়েছে আল্লাহর কসম তারা যদি অনুতপ্ত না হয় তারা যদি তওবা না করে আলমদের সামনে মাথা নত না করে আল্লাহর কসম তাদের প্রতিটা টুকরা বাংলা 55000 বর্গ মাইলের জমিনে ছড়িয়ে থাকবে পরিষ্কার বলছে পরিষ্কার বলছে আমরা প্রতিশোধে বিশ্বাসী নই আমরা প্রতিশোধামী নই কথা বলেছে ইসলামের জন্যে কথা বলি ইসলামের পক্ষে দেশের পক্ষে রাব্বে কাবার কসম আমাদের বিরোধিতা করলে তোমাদের অস্তিত্ব থাকবে না ওলামাদের উপর নির্যাতন করে তোমরা তোমাদের কবর রচনা করেছ ওলামাদের উপর নির্যাতন করে তোমরা তোমাদের পরকালকে ধ্বংস করে দিয়েছ তোমা করো ওলামাদের সামনে নত হও মাফ চাও না হলে আল্লাহর কসম তোমরা তোমাদের পরিণতি তোমাদের দলের লোকজনের পরিণতি নিজ দেখে যাবে আজকে হেফাজতের সম্বর্ধনা বা দোয়া সবাই আমি হেফাজতের যারা নির্যাতন সহ্য করেছেন লম্বা সময় আমি তাদের নিয়ে বড় আশাবাদী ওনারা যদি হেফাজতে ইসলামের এই পতাকা তোলে হেফাজতে ইসলাম পতাকা তোলে সমবেত থাকেন আমার বিশ্বাস ইনশাআল্লাহ আল্লামা মহিবুল্লাহ বাবু নগরী হজরতের নেতৃত্বে আমরা আরো অনেক কাজ করতে পারবো আল্লাহ তৌফিক দান করুন ওমা তৌফীকি ইল্লা বিল্লাহ ওমা আলাইনা ইল্লা